গুরুত্বপূর্ণ বিষয় এসআইআর নিয়ে আজকে বাংলার মধ্যে বাংলার মানুষের মধ্যে আপনার আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে হয়রানি করার চেষ্টা করছে আমরা দেখলাম যে নাম বাদ পড়েছে যারা জীবিত আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়ে তাদের নামটাকে বাদ দিয়েছে ওই আতঙ্কে আমাদের এখানে আতঙ্কিত সুতরাং আতঙ্ক মুক্ত হওয়ার জন্য আমাদের ধর্ণ আমরা বলছি স্পষ্ট দাগহীন ভাষাই বলছি যাদের দবল নাম যে আকাধিক জায়গায় ভোটার লিস্টের নাম আছে তাদের নাম বাতিল করা হোক কিন্তু বৈধ ভোটার থাকার পরেও যদি কাউকে ডিভোটার করা হয় কনিস্টুশন প্রোটেকশন ফর্ম কিন্তু যার নাম বাদ গেছে তার পাশে থাকবে আর যে বিএল অফিসার বুথ লেভেল অফিসার এর নামটাকে যদি অবৈধভাবে বা ডিভোটার করেছে তার বিরুদ্ধে আইনি গড়নদক দেখব এই প্রক্রিয়ায় লড়াই আমরা চালিয়ে যাব সুতরাং আমাদের গণ্যমান্যম থেকে এই বার্তা যে এসআইআর নিয়ে যে ডি ভোটার করার চক্রান কুচক্রি সেটা বন্ধ করতে হবে তাই বন্ধুগণ এই নিয়ে আমাদের ধন্য মঞ্চ আমাদের ধন্য মঞ্চে আগামীকাল রবিবার পরশুদিন সোমবার আমরা তিনটে জায়গায় ডেকোটেশন দিয়ে ধন্য মঞ্চ পরশু এই এই ফেজের আমরা সমাপ্ত করব পরবর্তী ফেজের প্রয়োজন হলে হয় কলকাতা তো হতে পারে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ফোরামের পক্ষ থেকে ফেজ ওয়াইজ আমরা ধর্না চালাবো তাই আমরা সোমবারে আমরা নিতে আমরা নির্বাচন কমিশনে কলকাতায় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় আছে সিইও ডক্টর সেখানে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে স্বরামের পক্ষ থেকে আমরা ডেপোটেশন দেব আমরা ডেপোটেশন দেব আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কাছে ओबीसी সার্টিফিকেট নিয়ে এসটিসি সার্টিফিকেট নিয়ে যে নামনামি হচ্ছে তার জন্য আর আমরা ডেপোটেশন দেব লেবার দপ্তরে যে আমাদের পরিচয় শ্রমিকদের সুরক্ষার জন্য ধন্যবাদ